আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় দুই হাজার সাতে আসার পরে প্রথম কর্মস্থল এখান থেকেই শুরু হয়। এখান থেকে অনেক প্রাপ্তি আছে, আর জীবনে গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি এখানে কাজ করা অবস্থায় হারিয়ে গেছে জীবন থেকে। তার ভিতরে উল্লেখযোগ্য নানা আছে, নানি আছে চারজন, বাবা আছে, আরও অনেক আত্মীয় স্বজন আছে। তো প্রবাস জীবনটা এইরকমই, প্রাপ্তির চেয়ে হারানো অনেক বেশি থাকে। সুখ দুঃখ নিয়ে এই মানুষের জীবন। প্রবাসে যারা আছে তারাই অরিজিনালি বুঝতে পারে যে হারানোর বেদনার কতটা কষ্টের আর প্রাপ্তিটা কি হয়। তো এটা অনেকের বোঝানো সম্ভব হয় না। তারপরে ওইখানে পর্যটক এরিয়া হিসাবে কাজ করিয়া বাংলাদেশি অনেক লোক আসতো ঘুরতে, তাদের সাথে দেখা হতো। আলহামদুলিল্লাহ ভালোই রাখতো, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তাই ভালো জানেন।